নমস্কার, আমি সাধু বাবা, আজ আবার আপনাদের সামনে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈশ্বরের আশীর্বাদে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা নিয়ে আমি আপনাদের কিছু বলি। আজকে এই ধ্যান নিয়েই কিছু বলি। ধ্যান আমরা সবাই করতে ইচ্ছুক। ধ্যানের কথা বললে মানুষের ভালোও লাগে, আপনারা দেখেনও, যেটা আমি এখানে বসেই বুঝতে পারি। যাই হোক, এই যে জপ, ধ্যান, প্রাণায়াম এগুলো যে করতে বলি এবং আপনারা করেন, তো এইসবের মূলে কি আছে? এসবের মূলে আছে গভীর একটা ভালোবাসা। ঈশ্বরের প্রতি একটা ভালোবাসা। সেই ঈশ্বরকে আমরা দেবদেবীর মধ্যে দেখি, সেই ঈশ্বরকে আমরা সাকার বস্তুর মধ্যে দেখি, আবার নিরাকারেও আমরা চিন্তা ভাবনা করি, দেখি। তো এই নিরাকার ব্রহ্মে সাধনাটা বা ধ্যানটা একটু কঠিন বটে। সাকার যে কোনো দেবদেবী মূর্তি বা দেবদেবী গুরু বাবা এনাদের ধ্যান করা যতটা সহজ, নিরাকারের ধ্যানটা ততটা সহজ নয়। নিরাকারের ধ্যান করা যায়, করা হয়, করেন অনেকে, তবে কি জানেন, একটু উপরে উঠতে হয়। সাকারের ধ্যান করতে করতে একটুকু ওপরে যখন উঠে যাবেন, অর্থাৎ অসীমে পৌঁছাতে পারবেন, তখন তো নিরাকারের ধ্যান হয়েই যাবে, তাই না? তাহলে এই নিরাকারের ধ্যান যদি করেন, তাহলে আমার মনে হয় একটু ব্রাহ্ম মুহূর্তে করা ভালো। কেন বলুন তো? না, নিরাকারের ধ্যান করতে গেলে সবসময় জানবেন যে আশেপাশে যেন কোনো শব্দ, কোনো চঞ্চলতা, এইগুলো যেন আপনার মধ্যে না থাকে। এমনকি আমাদের ঘরের ঘড়িটাও টিকটিক করে চলে, সেটাও যেন কানে না আসে। হ্যাঁ, এতটা আপনাকে নীরবতা পেতে হবে, তবে আপনি নিরাকারের ধ্যান অবশ্যই করতে পারবেন।
বাবা কেমন স্থান হলে ভালো হয়, জায়গা?
সেটা দেখো, নিরাকারের ধ্যান করতে গেলে ঘরেই সব থেকে ভালো। তবে ঘরের মধ্যে 3টে 3:30-এর সময় তো ধরো সবাই ঘুমো ঘরে কাতর, কাজে সাধকের পক্ষে ভালো যদি ওই সময় উঠে ধ্যানে বসতে পারে, সেটা দেবালয় হতে পারে বা ঘরের কোণে যে পট পিকচার থাকে তার সামনে বসেও হতে পারে। আবার যখন নিরাকারের ধ্যান করছো তখন আর পট পিকচার থাকলো আর না থাকলো তাতে কিছু আসে যায় না।
বাবা শারীরিক অবস্থান কেমন?
শারীরিক অবস্থা তোমার তো সুস্থতা থাকতেই হবে, তা না হলে ধ্যান হবে কি করে? কোনো রকম চঞ্চলতা থাকবে না, শরীরের কোনো কষ্ট থাকবে না, মনের স্বচ্ছতা থাকবে, শরীর সুস্থ থাকবে। আহার 3টে 3:30-এর সময় কেন করতে বলা হচ্ছে ব্রাহ্ম মুহূর্তে? না, তখন এই যে খাবার খাওয়ার পরে কথা বলতেও মানুষের কষ্ট হয়, তো ধ্যান করবে কি করে সে? সেই জন্যে খেয়ে দেয়ে নিয়ে যে পেটটা ভর্তি করে কিছু করব, এইগুলো ভালো নয়। আবার খুব খিদে লেগে থাকলেও হবে না। হ্যাঁ, খুব খিদে লেগে থাকলেও ধ্যান করা যাবে না। আবার খুব বেশি ভর্তি পেট হলেও ধ্যান করা যাবে না, কারণ ওই জায়গাটায় পৌঁছাতে হবে তো। ধ্যান মানে একটা আপনার মনের যে স্বচ্ছ জায়গাটা, সেই জায়গাটা তো আপনাকে পৌঁছাতে হবে। কি করে পৌঁছাবেন? তো সেই মনটা যদি আপনার বিক্ষিপ্ত থাকে তাহলে আপনি কি করে পৌঁছাবেন? সে কারণে আপনাদের বলি, আপনারা যখনই ধ্যান করবেন তখন নিরিবিলি, হ্যাঁ, আপনাকে যেন কেউ ডিস্টার্ব না করে, আর আপনার মনের যেন স্বচ্ছতা থাকে।
আর বসুন।
বাবা, শ্বাস প্রশ্বাস কেমন চলবে?
শ্বাস প্রশ্বাস খুব স্বাভাবিক থাকতে হবে, খুব বেশি জোরে শ্বাস নেওয়াও নয়, ধীরেও নয়। স্বাভাবিক শ্বাস প্রশ্বাস যেমন নেওয়া হয় সেটাই হচ্ছে সব থেকে ভালো। এবং শুধু ধ্যানের ক্ষেত্রে কেন, এই আধ্যাত্মিকতার জগতে যে যাই করুন না কেন, জপই করুন, ধ্যানই করুন, আর যাই করুন, মন্ত্রতন্ত্র পাঠ বা শাস্ত্র পাঠ যাই করুন না কেন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকা বাঞ্ছনীয়।
মনের শূন্যতা বা এই আমরা সবকিছুকে যে আঁকড়ে ধরে আছি, সেইগুলো থেকে আস্তে আস্তে ক্রমশ কিভাবে মানুষ বাইরে বেরোবে?
কোনো চিন্তাই তো রাখা যায় না। যখন আমরা ধ্যানমগ্ন হই, কেউ যখন কোনো গল্প বলে, সেই গল্পটা যখন আমরা খুব সুন্দরভাবে শুনি বা নিই, হ্যাঁ, তখন কে পাশ দিয়ে পেরিয়ে গেল, কে এলো গেল, এইগুলো দেখতে পাওয়া যায় না বা বোঝা যায় না। হ্যাঁ, যেমন এই বই পড়তে পড়তে, বই পড়ার নেশা এমন একটা, যে কোনো একটা গল্প পড়ছি তো খুব ভালো লেগেছে গল্পটা, পড়তে পড়তে এমন সেই ডুবে গেছি বইটাতে যে পাশ দিয়ে কে পেরিয়ে গেল, কে না গেল, কে কেউ এসে কাছে বসলো, সেটাও দেখতে পাওয়া যায় না। সেরকম ধ্যান করতে গেলে ওই রকমই জিনিস, যখন তুমি বিশেষ একটা ধারণা নিয়ে বসলে বা আমি এটা করব, সেই মনটাকে সেই জায়গাটায় রেখে যখন তুমি ধ্যানে বসে যাচ্ছ, তখন তোমার ধারে কাছে আর কেউ ঘেঁষবে না। আর যদি কেউ ঘেঁষে, সেটা কখন ঘেঁষে? সে যখন ধ্যানের প্রথম দিকে যারা করে তাদের ওইসব হয়, যারা অনেকদিন ধরে ধ্যান করছে তাদের আবার ওসব কিছু না হবে, ওসব কিছুই হবে না, ওগুলো বাচ্চা ছেলের মতন ব্যাপার হয়ে গেল কথাটা। হ্যাঁ,
তো এই মন্ত্র জপ সেই সময় কি মন্ত্রে, কোনো মন্ত্রে জপ করতে হবে?
দেখো, এরকম উল্টোপাল্টা প্রশ্নের উত্তর দেওয়া আমার পক্ষে খুব মুশকিল। কেন না, আমাকে এক মনে এক ধ্যানে কিছু বলতে দাও। তোমরা যদি অত প্রশ্ন করো, সেই সব কথার মানে যদি তোমরা খুঁজতে যাও, তাহলে তার আমার কথা বলাই চলে না। হ্যাঁ, রাম খুব ভালো ছেলে, তা রাম কে বাবা? খুব তো আবার কি কথা, ভালো ছেলে, ভালোটা আবার কেমন, ভালো মানে কি, এগুলো যদি তোমাদেরকে বলতে হয় তাহলে আমার কাছে কথা শুনতে এসো না। হ্যাঁ, আমি যা বলছি তাই শোনো, আর না শুনবে এখান থেকে হাঁটাও।
যাই হোক, এইসব ছেলে মানুষের দল, ওরা সব কে কি বলছে ওসব কথায় কান না দেওয়াই ভালো। হ্যাঁ, এখন আপনারা যারা শুনছেন তারা এটুকু জানুন যে ধ্যান করতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরবেন, যতটা পারবেন পোশাক কম পরবেন। হ্যাঁ, কারণ বেশি পোশাক পরলে আপনার মধ্যে সংকীর্ণতা আসবে। কাজেই এই দেখুন, আপনাদের সঙ্গে যখন কথা বলি তখন আমি এই মোটামুটি খালি গা আর খুব কম পোশাক থাকে। কেন না, ওই বেশি পোশাক আশাক আঁটসাঁট থাকলে নিজের মধ্যে সংকীর্ণতা থাকবে, কথাটা ভালো করে বলা যাবে তাই না? সেই জন্য এই মনের একটা স্বচ্ছতা চাই, তা না হলে। আর একটা কথা, যদি আসল কিছু জিনিস জানা থাকে তা সে যে যেমন ভাবেই ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করুক না কেন, হ্যাঁ, ও সব প্রশ্নের যতগুলাই করুক আর যেরকম ভাবেই করুক, ও যার আসলটা জানা আছে সে কিন্তু সেই উত্তরটা সে দিতে পারবে। হ্যাঁ, তবে বেশি প্রশ্ন প্রশ্ন করে দিলে কি হয় না, টাইমটা বেশি লাগবে আর বকতে হবে বেশি। হ্যাঁ, আমার তো বয়স হয়েছে, অত বকবকানি আমার বিশেষ ভালো লাগে না। তার কথা বললাম, একটা ইউটিউব করি আমি, হ্যাঁ, আপনারা শোনেন, আপনারা যে আশপাশে রয়েছেন তাতে আমার খুব ভালো লাগে, খুব আনন্দ পাই। হ্যাঁ, তা আপনারা করুন, এটা আমার বলা। আর ইউটিউবের মধ্যে বেশি কথা বলতে গিয়ে সময় নষ্ট হয়ে যায় আপনাদের, তাই যদি পারেন একবার আসবেন, এটা আমি বারবার বলি, আসাটা ভালো। কেন না, এগুলো শিখতে হলে আমার কাছে না আসুন, কোনো গুরুদেবের কাছে যান, সেখানে শিখুন, বুঝুন, করুন। হ্যাঁ, আজকের দিনে গুরুরও তো অভাব নেই, কত গুরু আছে, হ্যাঁ, যারা এ সমস্ত প্রশিক্ষণ দেয় তাদের কাছেও শিখতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ঠাকুর পাওয়ার কথা, ঠাকুরের সঙ্গে কথা বলা, ঠাকুর দর্শন, হ্যাঁ, এগুলো এগুলো বাবা ভক্তি আর বিশ্বাস চাই। হ্যাঁ, আর প্রাণায়াম, ধ্যান, জপ, এগুলো কি? এগুলো আপনাকে সাহায্য করবে।
হ্যাঁ, খুব ভালো করে কথাটা শুনতে পেলেন? এইগুলো সাহায্য করে। ধ্যান করলে ঠাকুর একবারে ঝপ করে এসে আপনার সামনে দাঁড়াবে না। হ্যাঁ, একটা ভালো তৈরি হবে মনটা, হৃদয়টা, ভালোবাসাটা, ভক্তিটা, বিশ্বাসটা, এগুলো অনেক বেশি বেড়ে যাবে। আর সেই যেগুলো হবে তা দিয়ে হবে ঈশ্বর দর্শন। হ্যাঁ, আপনারা ওই অনেক ইউটিউবার দেখবেন, অনেককে আমি কারো নিন্দে করছি না, অনেকে এরকম বলে থাকেন ধ্যান করতে হবে, জপ করতে হবে, প্রাণায়াম করতে হবে। হ্যাঁ, করতে হবে। কেন করতে হবে? না, করতে হবে এই জন্যে যে আমাকে তৈরি হতে হবে। কিসের জন্যে? না, ভক্তি আর বিশ্বাস যেন আমার বাড়ে, আর সেই ভক্তি আর বিশ্বাসের জোরে আমি ঈশ্বর দর্শন করব। ঈশ্বর দর্শন কিরকম? না, আপনার ভেতরে যে ঈশ্বরটা আছে সেইটা সামনে এসে দাঁড়ায়। বোঝা গেল? আপনার ভেতরে যদি না থাকে তাহলে আপনি দেখতে পাবেন না। ভূত দেখেছেন কোনোদিন? যদি ভূত দেখে থাকেন তাহলে আপনি ঈশ্বর দেখতে পাবেন, আর যদি ভূত না দেখেন তাহলে আপনি ঈশ্বর দেখতে পাবেন না। এটা শুনে রাখুন। হ্যাঁ, যাই হোক, আসলে এই কথা বলতে গিয়ে সত্যি কথা তো ধরুন বেরিয়ে যায়, তাই বললাম আপনাদিকে একটুকু এসবগুলা করুন, করে নিজেকে তৈরি করুন ভালো করে। হ্যাঁ, ভালো করে তৈরি করে তারপরে দেখবেন ভক্তি আর বিশ্বাস কত বেড়ে গেছে। আপনার একটা হাই কনফিডেন্স চলে আসবে, আত্মবিশ্বাস চলে আসবে। হ্যাঁ, আর তার থেকেও বড় জিনিস কি জানেন? ইচ্ছা শক্তিটা আপনার বেড়ে যাবে। আপনি যেটা ভাববেন সেটা হবে। এই ইচ্ছা শক্তি বাড়াতে গেলে আপনাকে প্রাণায়াম, জপ, ধ্যান করতে হবে। তাহলে আপনার একাগ্রতা শক্তি বাড়বে, আপনি সংযমী হয়ে পড়বেন, বীর্যবান হবেন, তখন আপনার ক্ষমতাটা বাড়বে। আর যার যত বেশি ক্ষমতা বাড়বে তার ইচ্ছা শক্তির জোরটাও তত বেশি হবে। গায়ে বল না থাকলে কারোর সঙ্গে যুদ্ধ করা যাবে না মারামারি করা যাবে? হ্যাঁ, গায়ে যদি বল থাকে, শক্তি থাকে, হ্যাঁ তোকে ঢিলে ফেলে দেবো। হ্যাঁ, তাই না?
আয় দেখিয়ে গিয়ে, এরকম সব হয় না ঝগড়াঝাটি করবার সময়? তা ঠিক তেমনি। হ্যাঁ, আপনি আগে তৈরি হন। ছেলের দিকে বলছি, হ্যাঁ, যারা 40 বছর বয়সে রয়েছেন তারা জোর করুন, 40 বছর বয়স পর্যন্ত অনেক কিছু করতে পারবেন। আর এই 50 পেরিয়ে গেল, 60-এর ঘরে চলে গিয়েছেন, তখন যদি বলেন এইসব করবো, হবে না। হ্যাঁ, অকারণ সময় নষ্ট হবে। আর এই আমি বলছি বলে আপনি ওই 60 বছরের বুড়োকে বলছি না যে আপনি জব করুন, ধ্যান করুন। হ্যাঁ, জবটা আপনি করতে পারেন, হ্যাঁ, আর প্রাণায়ামও একটু একটু করতে পারেন, না পারার কিছু নাই, করতে পারবেন না তা নয়। তবে কি জানেন যে শরীরটা ভালো থাকবে। আর বয়স্ক মানুষদের কাজ হচ্ছে আহারটাকে ঠিক রাখতে হবে। যদি নিয়মিত আহার যেটা সহজ পাচ্য সেগুলো যদি খান তাহলে ভালো থাকবেন। আর ভক্তি বিশ্বাস, এটি 60 বছরের পরে একটা ভক্তি বিশ্বাস প্রত্যেক মানুষেরই আসে, কিন্তু অবশ্যই আছে, মানুষ মাত্রই আছে। তবে মানুষের থেকে তো খারাপও কিছু নাই। হ্যাঁ, মানুষের মধ্যে সবগুলোই আছে গো। একটা গায়ে মশা বইলে আমরা থাবড়িয়ে সে মশাটাকে মেরে ফেলি সঙ্গে সঙ্গে, তাই না? তার মানে আমরা হিংস্র কম নই। কাজেই একটু সংযমী হতে হবে, সুন্দর হতে হবে। আর যা যা বলছি সেগুলো করতে হবে, না করলে কিচ্ছু হবে না। এ সংসারে বাঁচতে হবে, বাঁচার মতো বাঁচতে হবে। শুধু খেয়ে দেয়ে বসে থাকলাম, দিন চলে গেল, এটা নয়। কিছু করে দেখাতে হবে। আবার যেটা করবেন সেটা আপনি আপনার মৃত্যুর পরেও যেন মানুষ আপনাকে মনে রাখে, সেরকম কিছু করে যান। নমস্কার, ভালো থাকুন।